আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখবে, অবশ্যই সবাইকে শেয়ার করে দিবা দেখার জন্য। অনেক সুন্দর একটি ভিডিও, সবাইকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। কুমিল্লা চাঁনপুর বউবাজার প্রচুর সকালবেলা প্রচুর ভিড় থাকে, বড় বাজারের থেকে অনেক ভিড় বেশি থাকে। আমি ভিডিওটা করছিলাম সন্ধ্যার পরে, তারপরেও দেখো কিছু দোকান আছে এখানে, সব কিছু পাওয়া যায়। রাস্তার দুই পাশে দোকানটা, অনেক কিছু পাওয়া যায়, যা প্রয়োজন তোমার শহরে আসার জন্য সব এখানে পাওয়া যায়। সকালবেলা দূর দূরান্ত থেকে সবাই বিভিন্ন ধরনের তরকারি নিয়ে এসে, তাজা তাজা তরকারি। অনেক কাস্টমারও ভিড় থাকে, চারিদিকে প্রচুর বাসা, মানে রাস্তার দুই পাশে অনেক বাসা আছে। তারা সবাই মহিলারা এসে, পুরুষ আসে মহিলা আসে, নাম দেওয়া হয়েছে বউবাজার। প্রচণ্ড কাস্টমার এখানে। তোমরা অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। খুব সুন্দর একটা ভিডিও। মাগরিবের পরে আমি ভিডিওটা করছিলাম। কিছু দোকান আছে সবসময়, বেশিরভাগই সকালবেলা ছয়টা থেকে নয়টা পর্যন্ত প্রচণ্ড ভিড় থাকে, প্রচণ্ড কাস্টমার, মহিলা পুরুষ সবাই সকালবেলা বাজার করার জন্য আসে এখানে। কেননা সবাই অফিসে যায়, ব্যবসা করে, চাকরি করে, সকালের ভিতরে বাজার সবাই করা হয়ে যায়, পরে গেলে পাওয়া যায় না সব কিছু। একটা নির্দিষ্ট টাইম আছে। আর কিছু দোকান থাকে, তারা সবসময় বিক্রি করে রাতের বারোটা পর্যন্ত বিক্রি করে। অনেক কিছু পাওয়া যায়, বিভিন্ন ধরনের সবজি এবং কাঁচা মাল, যে কোনো সবজি আপনি যান এখানে পাবেন। রেট একটু বেশি হলেও সব কিছু আপনি এখানে পাওয়া যায়। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা তোরা কমেন্টে জানাবা। ভালো থাকবা, অবশ্যই আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবা। আমার থেকে অত্যন্ত ভালো লেগেছে, এ কারণে তোমাদের জন্য ভিডিওটা করলাম। দেখো এখানে সব ধরনের সবজি বিকালবেলায় পাওয়া যায়, সকালে আরও বরঞ্চ বেশি পাওয়া যায়। প্রচুর সবজি সকালবেলা পাওয়া যায়, বিভিন্ন ধরনের সবজি এখানে পাওয়া সকালবেলা। বিকালবেলা পাওয়া যায় খুবই কম, কিন্তু রেট একটু বেশি, যেহেতু দোকান কম এ কারণে রেট একটু বেশি। ধন্যবাদ, ভালো থাকবা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ।